তোর বাবা নাই?
বাবা আর একটা বিয়ে করছিল।
আর একটা বিয়ে করে ফেলেছে। হ্যাঁ কি আপা, সালাম আলাইকুম। কি হয় বাচ্চা আপনার?
আমার এই বাচ্চা
ও, তাই কি সমস্যা?
টাইফয়েড জ্বর এরকম হয়েছে।
ও হ্যাঁ, কষ্ট হইতেছে না?
ও টাইফয়েড জ্বর ওর জীবনে লাইফটাই শেষ।
ও,
অনেক ডাক্তার দিয়েছে বাবা, অনেক নষ্ট করেছে।
ভালো হইতেছে না।
সামনে
সামনে আসেন। তোর বাবা নাই?
বাবা আর একটা বিয়ে করছিল।
আর একটা বিয়ে করে ফেলেছে। হ্যাঁ কি এরকম পুরুষ ভালো হইলো না।
ও তোমার সব কিছু বিছনার উপরে, তোমার খাওয়া দাওয়া বাথরুম করা সব বিছনা। তোমার এই কাজটা যে আবার এই কাজটা হিটবে তাও ফিরতে পারে না।
সব কি গাড়ি মেয়াদি করে? ও, বাচ্চার কিছু খাওয়াইছেন?
তোমার
হ্যাঁ, ইফতারি খাওয়াইছেন।
ইফতারি খাওয়া।
বাবা তুমি কিছু খাইবা? জুস টুস খাইবা? ও, আচ্ছা, আমার কাছে এটা আছে, এটা আপনার রাখেন। এটা এই যে বিস্কিট আছে আর জুস আছে, ঠিক আছে?
ব্যাগের ভিতরে তো এটা পয়সা দাও।
ওরা আর দিলাম, আর জুস টুস কিনে খাওয়ান। গ্রামের বাড়ি কু?
আমার গ্রামের বাড়ি হচ্ছে তোমার সুন্দর বাবু
ও, থাকেন কই এমনি?
জেলার রেস্তোরাঁ। আমি থাকি তোমার ওই যে যাত্রাবাড়ি,
যাত্রাবাড়ি, ওখান থেকে আইছেন না এই যাত্রাবাড়ি?
না ওই কার্টুন যাত্রাবাড়ি।
ও, রাতের বেলা।
কার্টুন ব্যাগটা পিছনে, কার্টুন পিছনে ভাই।
যাক, এ হলো অবস্থা। তো ভালো থাকেন, হ্যাঁ, দোয়া করেন। চারটে পাঁচটা করে বিয়া করে চাইরা দেয়, আর অবশ্য শিশুগুলারে কষ্ট দেয়। না পায় মা বাপ, না পায় বাপ, না পায় মা। মা তো পায়, মা তো সারাক্ষণ নিয়ে যে কষ্ট করে রাস্তা রাস্তায় বিক্রি করে বেড়ায়। বিয়া করা আর একটা বিয়া করে এদেরও মনে না জানি এরকম কষ্ট দিতেছে, এরকম বাচ্চা কাচ্চা দিয়া।
ওইটার এইভাবে রাস্তায় বিক্রি করা গেছে। তাই না? এইভাবে সবাই যাতে এই কামটা থেকে বিরত থাকুন। একটা বিয়া করছেন, একটা বিয়ে না থাকেন, এত 10টা 5টা বিয়া করে পালতে পারবেন না, চালাইতে পারবেন না। আরো।